যার জন্য স্বর্গ তোমাকে বাইরে বের করে আনার চেষ্টা করছে। আর সেটা স্পষ্টভাবেই বলছে। তারা বলছে এটা কোনো পরীক্ষা নয়, এটা একটা সত্য বার্তা। যদি তুমি এই মুহূর্ত থেকে দূরে সরে যাও তাহলে হতে পারে তুমি এমন কিছুতে আটকে পড়বে যা তোমার হৃদয় এমনভাবে ভেঙে দেবে যা তুমি কল্পনাও করতে পারো না। তুমি অনেক কাঁদবে এবং জিজ্ঞেস করবে কেউ আমাকে কেন জানায়নি। কিন্তু ঈশ্বর এখন তোমাকে জানিয়ে দিচ্ছে। আধ্যাত্মিক জগতে একটা ঢেউ উঠছে, একটা পরিবর্তন আসছে এবং আটাশ জুলাই তোমার জন্য কোন সাধারণ তারিখ নয়। তোমার অতীত এবং ভবিষ্যতের সাথে জড়িত কিছু উন্মোচিত হতে চলেছে, কিছু লুকানো, কিছু অন্ধকারময়। কেউ তোমাকে চুপচাপ পর্দার পিছনে কিছু একটা তৈরি করতে দেখে চলেছি। ওরা ভাবছে তোর কিছু জানা নেই, ওরা ভাবছে তোর কিছু বুঝতে পারবি না। কিন্তু আমি দেখেছি, আর আমি আমার ছেলেকে ওই দিনে যেতে দিব না বেকার চিন্তা ছাড়াই। তুই হয়তো এটা অনুভব করেছিস, তাই না? বাতাসে সেই চাপ, সেই অদ্ভুত ভার যার কোন নাম নেই। তোর এমন স্বপ্ন এসেছে যেগুলোর কোন মানে নেই। জেগে থাকতেই তুই অনুভব করছিস কিছু একটা ভুল, কিন্তু পারছিস না চিনতে। আর এর কারণ হল তোর আত্মা তোকে কথা বলার চেষ্টা করছে। তোর আত্মা জানে কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু তোর মন বিচলিত আছে। তুমি জীবনটা এত ব্যস্তভাবে কাটিয়েছ যে বুঝতেই পারোনি তুমি আগুনের রেখার খুব কাছে চলে এসেছ। তাই ঈশ্বর এখন তোমার সঙ্গে কথা বলার জন্য সবকিছু থামিয়ে দিয়েছে। এই বার্তাটা তোমার ঢাল, এই সতর্কতাটা তোমার উদ্ধার। আটাশ জুলাই তোমার জন্য কোন কিছু ফাঁস হবে, আর যদি তোমার আধ্যাত্মিক নিরাপত্তা না থাকে তাহলে সেই দিনের খবর তোমাকে ধাক্কা দেবে। সেটা একদম অপ্রত্যাশিত হবে। সেটা এমন একজনের কাছ থেকে আসবে যার কথা তুমি কখনো ভাবতেও পারো না যে সে তোমাকে আঘাত দিতে পারে। সেটা হতাশা নিয়ে আসবে, কিন্তু ঈশ্বর ফলাফল ঘটার আগেই বদলে দিতে পারেন। দেওয়া চাইছে। সে তোমাকে একটা দীর্ঘ আমন্ত্রণ দিচ্ছে। এখনই প্রস্তুতি নাও, অপেক্ষা করো না, উপেক্ষা করো না। ছদ্মবেশ ধরাবন্ধ করো যে এই বার্তা সরাসরি তোমার সাথে কথা বলছে না, কারণ এটা সরাসরি তোমার সঙ্গে কথা বলছে। মহাদেব বলছেন যে শত্রু আটাশ জুলাই এর জন্য একটা বিশেষ মানসিক আক্রমণের ষড়যন্ত্র করছে, এবং এতে তোমার কোন ঘনিষ্ঠ কেউ, এমন কেউ আছে যাকে তুমি বিশ্বাস করো বা আগে বিশ্বাস করেছিলে। কিছু একটা আছে যা তারা লুকিয়ে রেখেছে, কিছু একটা যা তারা একটা রহস্য হিসেবে করেছিল, যার জন্য তারা শপথ করেছিল যে তুমি কখনো জানতে পারবে না। তারা এটা গভীরভাবে চাপা দিয়ে দিয়েছিল।
তারা তোমার মুখে হাসি ছড়িয়েছিল। তারা তোমার সঙ্গে প্রার্থনা করেছিল। তারা ঈশ্বরের নামও ব্যবহার করেছিল। কিন্তু তারা কখনো তোমাকে সত্যি বলেনি এবং তারা নিশ্চিত ছিল যে তারা বাঁচে যাবে। কিন্তু স্বর্গ ভুলে না, ফেরেশতা ঘুমায় না। যা গোপনে করা হয়েছে তার ঘোষণা ছাদের ওপর থেকে করা হবে। আর এই ঘোষণা শুরু হবে আটাশ জুলাই থেকে। শুধু প্রশ্ন হল, তুমি এটা শুনতে প্রস্তুত কি? এই বিশ্বাসঘাতকের সাথে যুক্ত মানুষ আগে থেকেই তোমার মাঝেই ছিল বা এখনও আছে। তারা ভালো হওয়ার ভান করে, তারা তোমার ভালোত্বের নকল করে, কিন্তু তাদের মনে কষ্ট আছে। তারা নিজেকে ভুলে গিয়েছে, ঈর্ষান্বিত, উপেক্ষিত মনে করেছে, আর ভালো হওয়ার বদলে তাদের বেদনা আপনার বিরুদ্ধে একটা নীরব যুদ্ধের রূপ নিয়েছে। তারা আপনার পেছনে কথা বলেছে, তারা এমন কিছুতে জড়িয়েছে যা আপনার সম্মানকে আঘাত দিয়েছে। তারা আপনার আশীর্বাদ দেখে রাগ পেয়েছে, সেটা এই জন্য নয় যে আপনি কিছু ভুল করেছেন, বরং এই জন্য যে আপনি এমন সময় সাহস করে উজ্জ্বল হয়েছেন যখন তারা আছে। তারা মিলে তোমাকে একা করে ফেলার, তোমার বদনাম করার বা তোমার থেকে কিছু ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা করেছিল। হয়তো কোন মানুষ, কোন সুযোগ, কোন আর্থিক উৎস বা এমনকি তোমার শান্তিও। কিন্তু তারা আশা করেনি যে ঈশ্বর তাদের সময়ের পথে বাধা দেবেন। তারা আশা করেনি যে এই বার্তা সময়মতো তোমার কাছে পৌঁছাবে। কিন্তু স্বর্গ সবসময় এগিয়ে থাকে। আর এখন অ্যালার্ম বাজে গেছে। এটা তোমার আধ্যাত্মিক সতর্কতা। আটাশ জুলাই কিছু অন্ধকারময় ঘটতে চলেছিল, এবং এটা ঈশ্বরের তোমার সময়খা থেকে সেটাকে মুছে ফেলার উপায়। তুমি যদি সাড়া দাও, যদি আজ্ঞা মানো, যদি প্রস্তুতি নাও, তাহলে সেই দিন আসন্ন প্রতিটি মেসেজ খুলে দেখবেন না, প্রতিটি হাসির পেছনে বিশ্বাস করবেন না, প্রতিটি প্রস্তাব গ্রহণ করবেন না। যাদের সঙ্গে মাসের পর মাস কথা হয়নি, তারা হঠাৎ করে যোগাযোগ করলে তাদের উত্তর দেবেন না। কেউ আপনাকে উস্কানি দেওয়ার জন্য হাত বাড়াচ্ছে, কেউ আপনাকে ঝামেলায় ফেসানোর জন্য কথোপকথনের প্রস্তুতি নিচ্ছে, কেউ অবচেতনে আপনার সামনে এমন কোনো খবর আনতে চলেছে যা যদি আপনি প্রস্তুত না থাকেন তাহলে আপনার মন ভেঙে দেবে। আর এর থেকেও বেশি বিপজ্জনক হল কেউ আপনাকে আপনার ভুলের জন্য দোষারোপ করার পরিকল্পনা করছে। তাদের মিথ্যা আপনাকে খলনায়ক বানানোর চেষ্টা করবে। কিন্তু ভগবান এখনই এটা থামাচ্ছেন। তিনি এখনই তোমাকে বাঁচাচ্ছেন। তিনি এখনই তোমার সাথে কথা বলছেন যাতে যখন সেই মুহূর্ত আসবে তুমি দৃঢ় থাকতে পারো। পরিষ্কার, শক্তিশালী, অচঞ্চল এবং আবেগপ্রবণভাবে প্রতিক্রিয়া করো না। এটাই তাদের, তারা চায় তুমি ভেঙে পড়ো, ফেটে পড়ো, সমস্যার মতো দেখাও। কিন্তু এটাই পরীক্ষা, এটাই ব্যবস্থা। এর ফাঁদে পড়ো না। তুমি অনেক দূর এগিয়ে এসেছ। তুমি আগেও অনেক রাত কাঁদেছ, এবার তুমি জিতবে, কিন্তু তোমাকে ঈশ্বরীয় জ্ঞানের পথে চলতে হবে। আত্মাকে প্রতিটি শব্দের মাধ্যমে পথ দেখাতে দাও। যখন তোমার আবেগ চিৎকার করতে চায় তখন নীরবতাকে বলতে দাও। অনুগ্রহকে কঠোর পরিশ্রম করতে দিন। তুমি আর আগের বছরের মতো নও। তুমি এখন অনেক বেশি সচেতন, শক্তিশালী এবং সঠিক পথে আছো। আর এই ঝড়টা আসলেই এটা দেখানোর জন্য এসেছে তোমার মনে আছে কি? সত্যিতাটা হল, এই বার্তাটা শুধু একটা সতর্কতা না, এটা উন্নতির ইঙ্গিত। বুঝতে পারছ? ঈশ্বর এই প্রকাশের অনুমতি দিচ্ছেন, কারণ এখন উন্নতির সময়। বিশ্বাসঘাতকতা মানে তুমি পুরনো জায়গাগুলো থেকে এগিয়ে যাচ্ছ। আক্রমণ মানে তোমার পরবর্তী ধাপ কাছে আসছে। কিন্তু তোমার প্রতিক্রিয়ায় তোমার উত্তরণের পথ নির্ধারণ করবে। যদি তুমি এই মুহূর্তটাকে আত্মা থেকে সামলালে, শত্রু যে যন্ত্রণার কথা ভেবেছিল সেটাই আপনার শক্তির ভিত্তি হয়ে উঠবে। তারা ভেবেছিল আটাশ জুলাই আপনাকে ভেঙে দেবে, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা হল যেদিন আপনি শেষ পর্যন্ত এর বাইরে বেরিয়ে আসবেন সেই দিন আসবে। চলুন গভীরে যাই। আপনার অতীতে কেউ আছে যিনি এখনও আপনার সামনে উপস্থিত। তারা এমনভাবে আচরণ করে যেন তারা এগিয়ে গেছেন। তারা এমনভাবে আচরণ করে যেন আপনি আর তাদের উপর কোনো প্রভাব ফেলতে পারেন না। কিন্তু আধ্যাত্মিকভাবে তারা আপনার জীবনের ছায়ার মতো আটকে রয়েছেন। তারা আপনার সুস্থতা নিতে ঈর্ষান্বিত। তারা আপনার উজ্জ্বলতা নিয়ে রুষ্ট। সবাই এর সামনে হাসেন, কিন্তু একা থাকলে তারা ষড়যন্ত্র করছে। তারা হয়তো কারো সাথে, সম্ভবত কোন নারীর সাথে জোট বেঁধে আপনার নামে অন্ধকার ছড়াচ্ছে। এই জোটটা ইচ্ছাকৃত, এটা স্বভাবতই তারা আপনাকে পিছনে টেনে নিতে চাইছে। কিন্তু সেটা আর কাজ ফুরবে না, কারণ শৃঙ্খল এখন ভেঙে যাচ্ছে। কারণ আপনাকে এবার বাইরে আনা হচ্ছে। কারণ ঈশ্বর আপনার নামের চারপাশে এমন একটি রক্তের রেখা দিকে নজর দাও। নিজের শক্তি যে কোন মূল্যে রক্ষা করো। একজন পুরনো বন্ধু হঠাৎ করে সাহায্যের হাত বাড়াতে পারে। তাদের বাহুডোর মধ্যে ঝাঁপাও না তাড়াতাড়ি। আত্মার কাছে প্রশ্ন করো। নিজের অন্তরের আওয়াজ শুনো। কিছু পুনর্মিলন আসলে সত্যিই আধ্যাত্মিক ব্যবস্থা। আটাশ জুলাই একটা মিলন ঘটবে। বালির উপর একটা রেখা, আর এখন তোমার যা করো তা ঠিক করবে। তুমি কিভাবে সেটা পেরিয়ে যাবে? এতে তুমি একাও ঈশ্বর পাঠানো হয়েছে, তিনি তোমার সঙ্গে চলছেন। তিনি তোমার বাড়ির রক্ষক। তিনি কয়েকদিন ধরে আত্মার দুনিয়ায় দোলা চলে আছো। আর এখন ওরা সেই বার্তা নিয়ে আসছে একদম তৎপর। ওরা বলছে, ওদেরকে জানিয়ে দাও সময় তোমরা যেটা ভাবছ তার চেয়ে অনেক কম। আর এটা আবার অমনোযোগী হবার সুযোগ দিও না। যদি ওরা বার্তা এভাবে ছেড়ে দেয় তখন ওরা কেঁদে ফেলবে যে রোধ করা যেত।
কিন্তু যদি ওরা শুনে, আমি তাদের রক্ষা করব, আমি তাদের ঢাল হব, আমি যে পরিকল্পনা করা হয়েছিল তাকে উল্টে দিব। ঈশ্বর এই কথায় তোমাকে শাস্তি দিচ্ছে না। ও তোমাকে বাঁচাচ্ছে, কারণ ও জানে তোমার পেছনে কি চলছে। আর ও এত বফাদার যে তোমাকে বাঁচার কোনো পথ না দেখিয়ে ছেড়ে দিবে না। তুমি ঝড়কে ছুঁতে দেবে না। এটা একটা বার্তা যে পালিয়ে যাও। এটা সেই সংকেত যার জন্য তুমি প্রার্থনা করেছিলে। এটা সেই স্পষ্টতা যার জন্য তোমার আত্মা অন্ধকারে ডাক দিয়েছিল। তুমি পাগল নও। তুমি পাগল নও। তুমি এই পরিবর্তন কল্পনা করছ না। তুমি আধ্যাত্মিকভাবে সংবেদনশীল, আর তাই তুমি সে অনুভব করো যা অন্যরা বুঝতে পারে না। এখন ওই উপহারকে অগ্রাহ্য করো না। তোমার বুদ্ধিমত্তাই তোমার অস্ত্র। এতে বিশ্বাস করো। আটাশ জুলাই তোমার গল্পে একটা পালা বদল হবে। কিন্তু তুমি কোন পথে হাঁটবে তা নির্ভর করবে তুমি শেষ মুহূর্তগুলোতে কি করো তার উপর। করে বুদ্ধি বেছে নাও, আজ্ঞাবহ ও শান্তি বেছে নাও, সবকিছু পোস্ট করো না, সব কথা বলো না, চুপচাপ এগিয়ে যাও, স্বর্গকে কথা বলতে দাও। ঈশ্বর চোখের জল দেখেছেন, তিনি বিশ্বাসঘাতকতা দেখেছেন, এবং চুপ করে বসে নেই, তিনি এগিয়ে চলেছেন। এখনও ফেরেশতারা পথ বদলাচ্ছে। যা চুরি হয়েছে তা পুনরুদ্ধার করছে। যা লুকানো ছিল তা প্রকাশ করছে। তুমি হারাবে না, তুমি উঠবে, কিন্তু শুধু তখনই যখন তুমি নির্দেশনা মানবে। তোমার ভবিষ্যৎ এই মুহূর্তের উপর নির্ভর করে। তোমার হৃদয়ের এই সুরক্ষার প্রয়োজন। তাই মনোযোগ দিয়ে শোনো। এই মেসেজটা এড়িয়ে যেও না। এটা পরে ছেড়ে দিও না। বলবে না আমি ভাব, তারপর ফিরবে মন ভাঙানো অন্য কোন জিনিসের দিকে। কারণ যদি তাই করো তবে সেই যন্ত্রণা অনুভব করবে যা এড়ানো যেত। স্বর্গের কণ্ঠকে অবহেলা করার কষ্ট পাবে, কিন্তু তোমার এটা অনুভব করার দরকার নেই। তোমাকে কষ্ট পেতে হবে না। ঈশ্বর তোমাকে একটা রাস্তা দেখাচ্ছেন। তিনি তোমাকে ফাঁদে পড়ার আগে ফাঁকটা দেখাচ্ছেন। এটাই ভালোবাসা, এটাই করুণা, এটাই শক্তি। সতর্কবার্তাকে গুরুত্ব দাও, প্রস্তুতিকে গুরুত্ব দাও। হঠাৎ করে ধরা পড়ো না। তোমাকে নির্বাচিত করা হয়েছে, সুরক্ষিত করা হয়েছে, অভিষিক্ত করা হয়েছে, আর এখন সতর্ক করা হয়েছে। তুমি এর সাথে কি করো, এটা তোমার আর ঈশ্বরের মধ্যে ব্যাপার। কিন্তু তুমি যদি আজ্ঞাবান থাকে, যদি সতর্ক থাকে, যদি তোমার আত্মাকে প্রস্তুত রাখো, তাহলে পঁচিশ জুলাই তোমার জন্য দুঃখের দিন হবে না। এটা তোমার পালা হবে। এটা তোমার প্রমাণ হবে। এটা সেই দিন হবে যখন তুমি শত্রুর চোখের দিকে তাকিয়ে বলবে, আজ নয়, এবার নয়, আমি নয়। আর এখন তিন ঘন্টা কেটে গেছে। আধ্যাত্মিক জানালা বন্ধ হয়ে গেছে। কিন্তু কিছু অবিশ্বাস্য ঘটেছে। কারণ তুমি শুনেছ, কারণ তুমি আজ্ঞা পালন করেছ।
কারণ তুমি চোখ বন্ধ করনি যখন স্বর্গ চিৎকার কর। কারণ তুমি বলেছিলে, হে ঈশ্বর, যদি তুমি সত্যিই আমি তাহলে আমাকে দেখাও। কারণ তুমি অশান্তিকে শূন্য করার বদলে তা অনুভব করার জন্য যথেষ্ট সময় ধরে চোখ খুলেছিলে। তাই জাল ব্যর্থ হয়ে গেল। যেই মেয়েকে তোমাকে ধ্বংস করার জন্য পাঠানো হয়েছিল সে কখনো ভাবেনি এটা আসছে। সে সবকিছু বুঝে পরিকল্পনা করেছিল। সে বিশ্বাস করেছিল তুমি এখনও খুব দয়ালু, খুব অন্ধ, খুব বিশ্বস্ত, এবং সে তোমাকে প্রশ্ন করতে পারবে না। কিন্তু সেই মুহূর্ত কেটে গেল এবং সর্প হস্তক্ষেপ করল। এই মুহূর্তের কিনারায় অপেক্ষা করছিলেন ফেরেশতারা। তারা সামনে এসে দাঁড়াল। ভগবানের তলোয়ার শুধু উঠেনি, তা আঘাত করল। তোমার আত্মা বাঁধার জন্য যে দড়িগুলো ব্যবহার করেছিল সেগুলো কেটে গিয়েছে। তোমার অনুভূতিতে যে কানটা ঢুকিয়েছিল তা উঠিয়ে ফেলা হয়েছে। সে চারপাশে যে পর্দা পেরেছিল তা ছিঁড়ে গিয়েছে। আর এখন সে উন্মোচিত হয়েছে। তোমার সামনে নয়, স্বর্গের সামনে বিচার হয়েছে, মাপা হয়েছে এবং সরিয়ে ফেলা হয়েছে। আমি তোমার রক্ষা করেছি, যদিও জাল পেতানো হয়েছিল, যদিও সে তোমার অনুপস্থিতিতে মৃত্যুর কথা বলছিল এবং তোমার মুখে হাসি ফুটাচ্ছিল, যদিও সে বিশ্বাস করত তোমরা এত অন্ধ যে কখনো মনোযোগী দাও না। আমি বিষকে মূল থেকে ছিঁড়ে ফেলেছি। আমি পরিকল্পনাকে পূর্ণ হতে দেয়নি। স্বর্গ আনন্দে ভাসছে। তোমার নামে আত্মার ভেতরে একটা কাঁপন চলছে। একটা ঐশ্বরিক বার্তা এখনই এসেছে যেখানে তোমার পরবর্তী অধ্যায়ের নতুন নির্দেশনা আছে। এখন যখন বাধা দূর হয়ে গেছে, যখন তোমার হৃদয় বাধা থেকে মুক্ত, তখন ঈশ্বর তোমাকে দিতে প্রস্তুত যা আগে আটকে রেখেছিল। তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, তোমার রক্ষা করার জন্য। তিনি জানতেন যদি আগে দিতেন তবে তুমি তাকে ছুঁতে পারতেই না। জন্মভেদ আর তুমি তার ভাঙচুরকে লড়াই ভাবতে। কিন্তু এখন এটা স্পষ্ট আলোকে আর অস্বীকার করা যাবে না। এখন ঈশ্বর বাধা ছাড়াই এগোতে পারবে, আর সে এগোচ্ছে। অদ্ভুত আশীর্বাদ আশা করো, ঐশ্বরিক প্রতিদান আশা করো, এমন ন্যায় আশা করো যা তোমার আশেপাশের লোকদের বিভ্রান্ত করবে। এটা কোন সাধারণ পদোন্নতি নয়, এটা এক স্বর্গীয় উল্টপাল্ট, এক আধ্যাত্মিক প্রতিশোধ। যা চুরি হয়েছে তা ফিরে আসবে, কিন্তু যেভাবে গিয়েছিল সেভাবে নয়। সেটা অনেক গুণ বেড়ে ভালো হয়ে নির্বাচিত হয়ে পবিত্র হয়ে ফিরে আসবে, আর তার উপর তার আঙ্গুলের ছাপ থাকবে। হবে না। যা কিছু তোমার হাত স্পর্শ করবে সেটা শুধু তোমারই হবে। তোমার সম্পর্ক বদলে যাবে। যাদের তুমি বিশ্বস্ত ভেবেছিলে তারা নিজেই দূরে সরে যাবে। ভয় পেও না। এটা ঈশ্বরের পক্ষ থেকে তাদের সত্যিকারের পরিচয়ের স্বীকৃতি। এটা স্বর্গের পক্ষ থেকে তার প্রভাবের অবশিষ্টাংশ দূর করার কাজ। যারা গোপনে তার সঙ্গে ছিল তারা পাবলিকলি তোমার থেকে আলাদা হতে শুরু করবে। তাদের যেতে দাও, পিছনে ছাড়িও না, ব্যাখ্যা দিও না, নাটক করো না, তাদের যেতে দাও।
কারণ যা আসছে তা বিভক্ত হৃদয় বিশিষ্ট দর্শকদের জন্য খুব পবিত্র। তোমার টেবিল সাজানো হচ্ছে শুধু ঈশ্বরের নির্বাচিতদের জন্য। যারা চলে গেছে তাদেরই তোমার কাছে বসার অনুমতি থাকবে। তোমার বুকের মধ্যে একটা আধ্যাত্মিক ফাটল অনুভব হতে পারে। এটা আত্মার বাঁধন ছিন্ন হচ্ছে। ও তোমার আত্মার সঙ্গে চিটকে ছিল, তোমার আলোতে অদৃশ্য হয়ে যাওয়ার আশা নিয়ে। কিন্তু এখন তার উপস্থিতি পরিশুদ্ধ হয়ে গেছে। সেই ব্যথার জায়গায় শীঘ্রই শান্তি নেমে আসবে। তুমি সহজে শ্বাস নেবে। তুমি হালকা অনুভব করবে। তুমি দেখবে যে সবকিছু আবার স্বাভাবিক হতে শুরু করেছে। জটিলতা দূর হয়ে গেছে। দেরি শেষ হতে চলেছে। নীরবতা টুছে। এখন যখন সে বাইরে এসে গেছে, আমি স্পষ্ট করে বলতে পারি, মনোযোগ দিয়ে। তোমার থেকে আলাদা হতে শুরু করবে। তাদের যেতে দাও। পিছনে ছাড়িও না। ব্যাখ্যা দিও না। নাটক করো না। তাদের যেতে দাও। কারণ যা আসছে তা বিভক্ত হৃদয় বিশিষ্ট দর্শকদের জন্য খুব পবিত্র। তোমার টেবিল সাজানো হচ্ছে শুধু ঈশ্বরের নির্বাচিতদের জন্য। যারা চলে গেছে তাদেরই তোমার কাছে বসার অনুমতি থাকবে। তোমার বুকের মধ্যে একটা আধ্যাত্মিক ফাটল অনুভব হতে পারে। এটা আত্মার বাঁধন ছিন্ন হচ্ছে। ও তোমার আত্মার সঙ্গে চিটকে ছিল, তোমার আলোতে অদৃশ্য হয়ে যাওয়ার আশা নিয়ে। কিন্তু এখন তার উপস্থিতি পরিশুদ্ধ হয়ে গেছে। সেই ব্যথার জায়গায় শীঘ্রই শান্তি নেমে আসবে। তুমি সহজে শ্বাস নেবে। তুমি হালকা অনুভব করবে। তুমি দেখবে যে সবকিছু আবার স্বাভাবিক হতে শুরু করেছে। জটিলতা দূর হয়ে গেছে। দেরি শেষ হতে চলেছে। নীরবতা টুছে। এখন যখন সে বাইরে এসে গেছে, আমি স্পষ্ট করে বলতে পারি, মনোযোগ দিয়ে শুনো, আগামী সাত দিনে নির্দেশনা দ্রুত আসবে আসবে সুযোগ আবার সামনে এসে দাঁড়াবে। যারা আগে তোমাকে প্রত্যাখ্যান করেছিল তারা আবার তোমার সঙ্গে যোগাযোগ করবে। যেসব দরজা তুমি চিরতরে বন্ধ ধরে নিয়েছিলে সেগুলো ঈশ্বরের আমন্ত্রণে খুলে যাবে। দ্বিধা করো না, এটা তোমার নতুন সময় রেখা, এটা তোমার পুনরায় সংজ্ঞায়িত ভাগ্য, এবং এটা শুধু একটাই অপেক্ষা করছিল তোমার মুক্তির জন্য। আর সেটা কি? ঈশ্বর সেটাকে সামলাচ্ছেন। তাকে অভিশাপ দিও না। গপ্প।